কি? যত বড় মুখ নয় তত বড় কথা। 2 টাকার সিঙ্গারা, নাম তো নাম। কোথাকার? এই, তুই কিসের গরম দেখাচ্ছিস? হ্যাঁ, কিসের গরম দেখাচ্ছিস? যা। ওই, শোন তো।
হ্যাঁ, দাদা, লাগবে নাকি? কটা লাগবে দাদা?
আর সিঙ্গারা কেন লাগবে?
তাহলে?
অ্যাড্রেসটা দেখতে কোথায় একটু বলে দে তো। কি হয়েছে? এদের সাথে এরকমটাই হওয়া উচিত। চল রে, চল, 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 সময় নষ্ট করে লাভ নেই।
কি হলো, কি হলো? ধরো, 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 ধরো। কি হলো, কি হলো? আমার এখানে, আমার এখানে, সবাই এখানে, সবাই, সবাই।
কি হলো, কি হলো দাদা, কি হলো?
দাঁড়া, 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 দাঁড়া। ভাই, জল নিয়ে, জল নিয়ে, তুই জল নিয়ে যা, জল নিয়ে আয়।
দেখুন না, দেখুন না, একটু কি হলো, দেখুন না।
একটু দাঁড়ান, ভাই আসুক, ও সব বলে দেবে।
ও, এটা একটা সামান্য অ্যাক্সিডেন্ট, আমি এখনই ঠিক করে দিচ্ছি।
দেখেন তো তাড়াতাড়ি কি হচ্ছে।
এই তো ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে তো, ঠিক হয়ে গেছে।
আমি কোথায়? আমার কি হয়েছিল? আমার
কিছু হয়নি আপনার, এখন আপনার চিন্তা করার কারণ নেই।
সবকিছুই বুঝতে পারলাম, কিন্তু তুমি ঠিক করলা কিভাবে আমার দাদাকে?
আপনাকে আমি আগেও বলেছিলাম না যে আমার ভাইকে পড়াশোনা করাচ্ছি, আর আমি আমার ভাইকে ডাক্তারি পড়াশোনা করাচ্ছি। সামনেই ওর এক্সামটা পাশ হয়ে গেলেই ও একটা বড় ডাক্তার হয়ে যাবে।
আর কি, আমরা সিঙ্গারা বিক্রি করে খাই বলে আমাদের তখন ওইভাবে অপমান করলেন।
আর এটা মনে রাখবেন, আমি সিঙ্গারা বিক্রি করে আমার ভাইকে ডাক্তারি পড়াশোনা করাচ্ছি।
আমাদের ভুল হয়ে গেছে ভাই, তোমাদের সাথে এরকম ব্যবহারটা করা আমার ঠিক হয়নি। আর তোমাদের জন্যই আজকে আমার দাদা ভালো হয়ে গেল। আর আজকে একটা জিনিস শিখলাম যে কাজ তো কাজই হয়, কোনো কাজকে ছোট করা ঠিক না। আর তুমি যদি তোমার ভাইকে সামান্য সিঙ্গারা বিক্রি করে ডাক্তার বার করতে পারো, তাহলে তোমাকে দেখে আর পাঁচটা লোক শিখবে। আর তোমাদের মতো লোক বেঁচে আছে বলেই আমাদের দেশটা এখনও ঠিক আছে। আর এমনিতেও দাদা আপনাদের অনেক ক্ষতি করে ফেলেছি, এখানে কিছু টাকা রয়ে গেছে, এই টাকাটা রাখুন, আপনার ভাইয়ের পড়াশোনার কাজে লাগবে।
কিন্তু এতগুলো টাকা আমি কি করবো?
রেখে দিন দাদা, আপনি আমার দাদাকে ভালো করে দিলেন, আপনার ভাইকে পড়াশোনার কাজে লাগবে, আপনি রেখে দিন।
সত্যি আপনার মনটা অনেক বড় দাদা।
চল ভাই। তো বন্ধুরা, এটা একটা শিক্ষামূলক video. এই video থেকে আমরা এটাই শিখলাম যে কোনো কাজকেই কোনোভাবে ছোট করা ঠিক না। আর আমাদের সমাজে এরকম অনেক লোকের সাথেই হয়ে থাকে, তো আপনারা কেউ কারোর সাথে এরকমটা করবেন না।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। কারণ আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমরা বুঝবো কি করে যে ভিডিওটা কেমন হয়েছে। কারণ আমাদের চ্যানেলটা এখনো গ্রো করতেছে না। আপনাদের লাইক করতে হবে না, বাট আপনারা একটা কমেন্ট করে যান যে এই জায়গাটায় কমতি আছে, আপনারা এটাকে আমরা পূর্ণতা করার চেষ্টা করবো।
আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর আমাদের ফেসবুক পেজ আছে ইন্ডিয়ান অ্যাকশন টিমে, যারা এখনও দেখেননি তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের কোন রকম video লাগবে আমাদের একটু কমেন্ট করে বলবেন, আমরা আপনাদের মনের মতো video নিয়ে আসার চেষ্টা করব।
ততক্ষণে আচ্ছা চেষ্টা করবো। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।